বর্তমানে হিন্দুত্ববাদী সংগঠন ইসকন ব্যাপকভাবে আলোচিত। দিন দিন তারা সাংগঠনিকভাবে ও আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠছে। উগ্রতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে সংগঠনটির বহু আগেই বিশ্বজুড়ে কুখ্যাতি অর্জন করেছে, যার প্রভাব বাংলাদেশেও বিস্তৃত। বাংলাদেশে বর্তমানে ইসকন ব্যাপকভাবে সক্রিয়। সত্তর দশকের শুরুতে তাদের কার্যক্রম শুরু হয়, আর এখন দেশজুড়ে অসংখ্য মন্দির পরিচালনা করছে তারা। রাজধানী ঢাকার স্বামীবাগ মন্দির, যা ইসকনের অন্যতম প্রাচীন ও প্রধান কেন্দ্র। এখান থেকে সংগঠনটির প্রভাব ধীরে ধীরে বিস্তৃত হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। বিশ্ববিদ্যালয়, সংস্কৃতি চর্চা এবং সামাজিক উদ্যোগের আড়ালে ইসকন তাদের হিন্দুত্ববাদী দর্শন প্রচার করছে, যা অনেক সময় মুসলিম সমাজের ধর্মীয় ও সাংস্কৃতিক ভারসাম্যের জন্য চ্যালেঞ্জ তৈরি করছে। মুশরিক ও হিন্দুত্ববাদীরা সবসময় মুসলিমদের বিরোধিতা করেছে, এটি নতুন কিছু নয়। মহান আল্লাহ তাআলা সূরা মাইদার বিরাশি নং আয়াতে এই বিষয়ে স্পষ্টভাবে সতর্ক করেছেন। হে নবী, আপনি মুসলমানদের প্রতি সবচেয়ে কঠোর শত্রুতা পোষণকারী হিসেবে ইহুদি ও মুশরিকদেরই পাবেন। এই আয়াত কেবল ইতিহাস নয়, এটি আজকের বাস্তবতার প্রতিচ্ছবি। যখন মুসলিম সমাজ উদাসীন হয়ে পড়ে, তখন মুশরিক শক্তি সংস্কৃতি, অর্থনীতি ও চিন্তার মাধ্যমে সমাজে প্রভাব বিস্তার করে। তাই ইসকনের এই নীরব বিস্তারকে উপেক্ষা করা মানে ভবিষ্যতের এক বড় বিপদের দিকে চোখ বন্ধ করে থাকা। ইতিহাস সাক্ষী, ইসলামের সূচনা থেকে আজ পর্যন্ত মুশরিক ও হিন্দুত্ববাদীরা সবসময় মুসলমানদের বিরোধিতা করেছে।
You say of Christ?
মক্কার মুশরিকরা যখন মুসলমানদের উপর চরম নির্যাতন চালায়, তখন কিছু সাহাবী হাবশায় হিজরত করেন।
They say God cannot have a son. Christ is not the Son of God.
কিন্তু মুশরিকরা সেখানে দূত পাঠিয়ে নাজাশির কাছে আবেদন করে যে মুসলিমদের ফেরত পাঠানো হয়।
Speak to me of Christ. We say of Christ what our prophet that God cast his Holy Spirit into the womb of a virgin named Mary, and that she conceived Christ, the
নাজাশি তাদের কথা শুনে ইসলামের সত্যতা উপলব্ধি করেন এবং মুশরিকদের আবেদন ও উপহার দুটোই প্রত্যাখ্যান করেন। ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ আদালত ভবনের নিচ থেকে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তুলে নিয়ে রঙ্গম কনভেনশন হলের পেছনে নিয়ে যায়। সেখানে আইনজীবীকে দেশীয় অস্ত্র দিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড কেবল একজন ব্যক্তির প্রাণহানির ঘটনা নয়, এটি চরম নির্মমতা এবং উগ্রতার নিদর্শন। হত্যাকাণ্ডের ধরন এবং পরিকল্পিত আক্রমণ প্রমাণ করে এটি স্বাভাবিক রাগ বা ঘটনা নয়, বরং সুশৃঙ্খল নাশ বা রাজনৈতিক উস্কানির উদ্দেশ্যে সংঘটিত একটি সজ্জিত হত্যাকাণ্ড। ইসকনের মন্দিরগুলোতে ছোট ছোট শিশুদের উপর দীর্ঘদিন ধর্ষণ ও বলাৎকারের অভিযোগ রয়েছে। এ ভয়াবহ ঘটনার মূল নেতৃত্বে রয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, যা সংগঠনের উগ্র এবং মানবতা বিরোধী আচরণের পরিচায়ক। ইসকন সংগঠনটি একটি উগ্র ও কৌশলী ধর্মীয় গোষ্ঠী, যা বাংলাদেশের শান্তিপ্রিয় সাম্প্রদায়িক ভারসাম্য ভাঙার চেষ্টা করে চলেছে। পার্শ্ববর্তী ভারতের উগ্র হিন্দু শক্তি মুসলিম সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানোর ইতিহাসের প্রভাবকে কাজে লাগিয়ে ইসকন বাংলাদেশে মুসলিম বিরোধী উস্কানি ছড়িয়ে দেয়।
যাতে সংখ্যালঘু হিন্দুদের প্রতি ক্ষিপ্ত মুসলিম প্রতিক্রিয়া তৈরি হয়। এর কর্মকাণ্ড কেবল কল্পনা নয়, বরং বারবার প্রমাণিত ঘটনা। দুই হাজার চোদ্দ সালে ঢাকার স্বামীবাগে ইসকন তারাবির নামাজে বাধা দেয়, যার ফলে হিন্দু মুসলিম সংঘর্ষ হয় এবং বেশ কয়েকজন আহত হন। পুরো দেশে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই হাজার ষোলো সালে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলিবর্ষণের ভিডিও প্রকাশিত হয়। ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হন। দুই হাজার ষোলো সালের হত্যাকাণ্ড। ইসকনের বিরুদ্ধে প্রতিবাদমূলক স্ট্যাটাস দেওয়ায় সিলেটের এক মসজিদের ইমামকে হত্যা করা হয়। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি কাজে লাগিয়ে ইসকন তাদের উগ্র কার্যক্রম আরও জোরদার করছে। ভারতের পরোক্ষ মদদে এবং প্রাক্তন স্বৈরশাসকের সহায়তায় তারা দেশের নানা প্রান্তের সংখ্যালঘুদের উপর চাপ সৃষ্টি এবং আতঙ্ক সৃষ্টি করছে, যাতে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলা যায় এবং পুরনো স্বৈরশাসককে পূর্ণ প্রতিষ্ঠিত করার ষড়যন্ত্র সফল হয়। ইসকনের এই কার্যক্রম শুধু সাম্প্রদায়িক বিভাজন তৈরি করছে না, এটি জাতীয় নিরাপত্তা, সামাজিক শান্তি এবং মানবাধিকার সবকিছুর জন্যই বড় হুমকি। ভারত, হিন্দু এবং ইসকনের এই সকল কর্মকাণ্ড গাযওয়াতুল হিন্দের পটভূমি তৈরি করছে। একদিন বাংলাদেশ ভারত মুসলিম ও মুশরিকের লড়াই হবে, সুতরাং এখনই সেই লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গাযওয়াতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন। আমি যদি এই যুদ্ধ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সর্বস্ব বিলিয়ে দেব। যদি আমি শহীদ হয়ে যাই তাহলে আমি হব শ্রেষ্ঠ শহীদ, আর গাজী হয়ে ফিরে আসলে আমি জাহান্নাম থেকে মুক্তপ্রাপ্ত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দুটি দল জাহান্নাম থেকে মুক্ত। এক দল যারা গাযওয়াতুল হিন্দে শরিক হবে, অপর দল যারা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। সরকারের দায়িত্ব ইসকনকে নিষিদ্ধ করা। এরাই প্রকৃত সন্ত্রাসী গোষ্ঠী।
হাসিনার আমলে তার লালিত লালিত এই ইসকন নামক যে জঙ্গি সংগঠন, তারা কোনো ধর্মীয় সংগঠন না, মূলত এটা তাদের একটা উগ্র সংগঠন।
বিশ্বের বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ রয়েছে, আমাদের দেশেও নিষিদ্ধ করতে হবে। এ দাবি আমার এবং বাংলাদেশের প্রত্যেক নাগরিকের। এখনই যদি এদের কবর রচনা করা না যায় তাহলে ভবিষ্যতে এই দেশ ও জাতির কপালে দুর্ভাগ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদের মুসলিমদেরকে হিন্দুত্ববাদী আগ্রাসন রুখে দেওয়ার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক দান করুন। হিন্দু কুলাঙ্গারদের ভয়াল থাবা থেকে মা বোনদের ইমান, ইজ্জত ও আব্রু রক্ষা করুন। আমিন।